ফুল পাচ্ছি, বুনু ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে।
তাই? আর তুমি কি করছো?
আরে বুনু পড়ে যাবে ফুল,
ওই যে দিদি ফুল দিচ্ছে।
ফুল পড়ে না কেন? হ্যাঁ, আমরা পুজো দেবো এই ফুল দিয়ে,
তাই তুমি কি করবে ফুল দিয়ে? হ্যাঁ,
আমরা দুজনই পুজো দেবো।
কি করবা? পুজো দেবা? কেমন করে পুজো দেবা?
এই নাও বুনু, এই নাও,
হ্যাঁ,
উলু উলু করে পুজো দেবো।
হুম, কেমন করে?
দাও
ওরম করে।
আমার হাতে ফুল।
অনেক ফুল আছে তো গাছে।
হ্যাঁ অনেক ফুল।
হুম, ওই যে বুনু ধরে আছে ডালি। হ্যাঁ,
এই পোকা
কই দেখি ফুল।
ওই যে
ওই যে তোমার পাশে একটা ওই যে ফোটা ফুল আছে ওই সাইডে, ওই সাইডে
এই ফটো ফুল।
ওই যে ফুল পাচ্ছে সব, সব ফুল পেরে নিল গাছে।
দাও
তুমি এইদিকে আসো।
এই পড়ে না পড়ে না।
ওরে বাবা, ওই দেখো বুনু কি করছে।